একটা সময় ছিল যখন সৌদি আরবের কথা বলতেই আমাদের চোখের সামনে ভেসে উঠত মরুভূমি, তেল আর ঐতিহ্যগত ইসলামিক জীবনযাপন। কিন্তু সময়ের স্রোতে সেই জায়গাটাই যেন এক ভিন্ন রূপ নিয়েছে। আর এরই ধারাবাহিকতায় এখন সেই মরুভূমির বুকেই সৌদি আরব গড়ে তুলছে এমন একটি শহর যা কিনা বিশ্বের মানচিত্রটাই পাল্টে দিতে পারে। ঘটনার শুরু ২০১৭ সালের ২৪শে অক্টোবর। সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান এক আন্তর্জাতিক অর্থনৈতিক সম্মেলনে ঘোষণা দিলেন সৌদি আরবের ইতিহাসের অন্যতম একটি ফিউচারিস্টিক প্রকল্পের, যার ব্যয় ধরা হয়েছে প্রায় ৫০০ বিলিয়ন মার্কিন ডলার, বাংলা টাকায় বললে প্রায় ৫৫ লক্ষ কোটি টাকা। আচ্ছা ওয়েট, এত কিছু বললাম কিন্তু এখনও তো প্রজেক্টের নামই বলা হলো না। সুপ্রিয় দর্শক, প্রজেক্টের নাম হলো নিয়ম, যা শুধুমাত্র একটি শহরই নয়, এটি হবে একটি সুপার সিটি যেখানে বাস্তবায়িত হবে ভবিষ্যতের সবকিছু।
Journey to new heights, a unique global destination driven by cutting-edge technology.
Saudi Arabia's $500 billion mega project.
কিন্তু প্রশ্ন হচ্ছে, সৌদি আরবের এই বিশাল স্বপ্ন কি আদৌ বাস্তবে রূপ নেবে? আর নিলেও কোথা থেকে আসছে এতগুলো টাকা? কেন এটি এত আলোচিত? এবং সবচেয়ে বড় কথা, এই শহরে মানুষ কি সত্যি সুখে শান্তিতে বসবাস করতে পারবে? এই সমস্ত প্রশ্নের জবাব দিতেই জ্ঞানচিত্র আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেল। তবে শুরু করার আগে সামান্য কিছু কথা বলতে চাই। আমরা সবসময় চাই আপনাদের সামনে অজানা আর ইন্টারেস্টিং বিষয়গুলোকে তুলে ধরতে, তবে তা ইতিহাসের বইয়ের পাতার মতো বোরিং করে নয়। আমরা চাই সিনেমার গল্পের মতো করে প্রতিটা ইনফরমেশন আপনাদের কাছে পৌঁছে দিতে, আর এই জন্যই আমাদের এমন অক্লান্ত পরিশ্রম। তাই যদি আপনার কাছে আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে কিংবা যদি আপনি আমাদের এই ভিডিও থেকে নতুন কিছু জানতে কিংবা শিখতে পারেন, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিয়ম নামটির মূলত দুটি অংশ রয়েছে। নিও মানে নতুন, আর এম এসেছে আরবি শব্দ মুস্তাকবাল থেকে, যার অর্থ ভবিষ্যৎ। অর্থাৎ নিয়ম মানে হল নতুন ভবিষ্যৎ। এই নিয়ম নির্মাণ করা হচ্ছে তাবুক অঞ্চলে, লোহিত সাগরের ঠিক তীরে। পুরো প্রকল্পটি ছড়িয়ে পড়বে ২৬,৫০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে। বিশাল এই জায়গা জুড়ে নতুন এক জীবনধারা গড়ে তোলার পরিকল্পনা করা হয়েছে।
কারণ সৌদি সরকার জানে তাদের মজুতকৃত তেলের ভাণ্ডার চিরস্থায়ী নয়। তাই ভবিষ্যতের প্রস্তুতি হিসেবেই তারা চালু করেছে ভিশন 2030 নামের একটি জাতীয় পরিকল্পনা। আর নিয়ম হলো সেই ভিশনের সবচেয়ে বড় আর বিলাসবহুল পদক্ষেপ।
Vision 2030 in 2016, Saudi Arabia has made significant strides in transforming its tourism sector.
নিয়মের পুরো সিস্টেমটা সম্পূর্ণভাবে পরিচালিত হবে পুনর্ব্যবহারযোগ্য শক্তি দিয়ে, যেমন সৌরশক্তি আর বায়ুশক্তি। এখানে কোনো ধোঁয়া থাকবে না, কোনো ট্রাফিক থাকবে না, এমনকি কোনো ময়লাও থাকবে না। এই শহরের প্রতিটি অংশকে ডিজাইন করা হয়েছে পরিবেশের ক্ষতি না করেই মানুষের জীবনকে আরামদায়ক করতে। এই নিয়ম হবে এআই নিয়ন্ত্রিত, অর্থাৎ সবকিছুই পরিচালিত হবে কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে। সেখানকার মানুষের স্বাস্থ্য, শিক্ষা, চলাচল, এমনকি আবহাওয়ার ভবিষ্যৎবাণীও এআই করে দেবে। তবে নিয়মের আরেকটি বড় পরিকল্পনা হল এটি সমুদ্রের পানি পরিশোধন করে তা বিশুদ্ধ খাবার পানিতে রূপান্তর করে দিতে পারবে। এর জন্য থাকছে বিশ্বের সবচেয়ে আধুনিক ডেসালিনেশন প্ল্যান্ট। নিয়ম শহরের প্রধান প্রজেক্টগুলো হল the line project, Oxagon project, Trojena এবং Sindalah ইত্যাদি। এর মধ্যে দ্যা লাইন প্রজেক্টের বিস্তারিত খুঁটিনাটি সমস্ত বিষয় নিয়ে আমাদের অলরেডি একটি ভিডিও তৈরি করা আছে, আপনারা চাইলেই আই বাটনে ক্লিক করে সেটিও দেখে আসতে পারেন। সংক্ষেপে এটা মূলত 170 কিলোমিটার দীর্ঘ, 500 মিটার উচ্চতা বিশিষ্ট আর 200 মিটার প্রস্থ একটি কাচে ঘেরা শহর, যা সম্পূর্ণভাবে কার্বনমুক্ত, রেল চালিত এবং 9 মিলিয়ন বাসিন্দা ধারণ ক্ষমতা সম্পন্ন। ঘরবাড়ি, স্কুল কলেজ থেকে শুরু করে অফিস আদালত সবকিছুই থাকবে পায়ে হাঁটা দূরত্বে। এবার কথা বলবো প্রজেক্ট অক্সাগন নিয়ে। অক্সাগন হলো একটা অষ্টকোণ আকৃতির স্মার্ট ইন্ডাস্ট্রিয়াল মেগাসিটি, যা সৌদি আরবের লোহিত সাগরের উপকূলে নিয়ম শহরের অংশ হিসেবেই গড়ে তোলা হচ্ছে। এই শহরের একটা অংশ থাকবে সমুদ্রের নিচে আর আরেকটি অংশ উপর দিয়ে ভেসে থাকা কাঠামোয়, যা বিশ্বের সবচেয়ে বড় ভাসমান কাঠামো হতে যাচ্ছে। একটু ধারণা দিলে ব্যাপারটা আপনার কাছে আরও পরিষ্কার হবে। মনে করেন আপনি দাঁড়িয়ে আছেন সমুদ্রের মাঝখানে, অথচ আপনার চারপাশে দাঁড়িয়ে আছে বিশাল সব ভবন, পোর্ট ও লজিস্টিক জোন, ফ্যাক্টরি, আর ঘোরাফেরা করছে হাইটেক আর লেটেস্ট সব রোবট। এখানে এআই, ইন্টারনেট অফ থিংস বা আইওটি এবং অটোমেটেড সাপ্লাই চেইন ব্যবস্থার মাধ্যমে স্মার্ট পণ্য উৎপাদন হবে। অক্সাগন হবে এমন এক শহর যেখান থেকে পুরো মধ্যপ্রাচ্যে 24 ঘন্টার মধ্যে পণ্য ডেলিভারি দেওয়া যাবে। পুরো ব্যবস্থাই হবে অটোমেটেড আর ক্লাউড কন্ট্রোলড। এবার বলবো প্রজেক্ট ট্রোজেনায়ের ব্যাপারে, যার ব্যাপারে শুনলেই অনেকে বিশ্বাসই করতে চাইবে না, কারণ মরুভূমির দেশে বরফ, এটা তো আর চারটিখানি কথা নয়। সৌদি আরবের পাহাড়ের বুক চিরে গড়ে উঠেছে এক তুষার রাজ্য, যেখানে শীতকালীন অলিম্পিক থেকে শুরু করে স্কাই রিসোর্ট, হোটেল সবকিছুই থাকছে। অবিশ্বাস্য শোনালেও এটাই সত্যি।
এটি হচ্ছে এমন এক আধুনিক, টেকসই আর ভবিষ্যৎমুখী পর্যটন কেন্দ্র, যেটি তৈরি হচ্ছে সৌদি আরবের হেজাজ পর্বতমালার মধ্যে, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ২৬০০ মিটার উঁচুতে, যেখানে বছরের বেশিরভাগ সময়ই ঠান্ডা আবহাওয়া থাকে। এটি হবে এমন একটি জায়গা যেখানে গ্রীষ্মে গরম নেই, বরং থাকবে বরফে ঢাকা স্কি রিসোর্ট এবং লেক। এমনকি এই অঞ্চলটি ২০২৯ সালে এশিয়ান উইন্টার গেমস আয়োজনের জন্য নির্বাচিত হয়েছে, যা আরব ইতিহাসে প্রথম। এই প্রকল্পের থাকবে ৬টি প্রধান অঞ্চল, যেমন গেটওয়ে। এটি হলো ট্রোজেনার প্রবেশদ্বার, যেখানে থাকবে অবাক করে দেওয়ার মতো প্রযুক্তি নির্ভর স্থাপনা। ডিসকভার অঞ্চলে থাকবে জাদুঘর, গবেষণা কেন্দ্র এবং শিক্ষামূলক সুযোগ সুবিধা। ভ্যালিতে থাকছে প্রাকৃতিক দৃশ্য, আউটডোর ক্যাম্পিং আর রিট্রিট স্পট। এক্সপ্লোর করার জন্য ট্রেকিং, বাইকিং এবং অ্যাডভেঞ্চারের সুযোগও রয়েছে। এছাড়াও হট স্প্রিং, মেডিটেশন সেন্টার, পাহাড়ের গায়ে গড়া ফিউচারিস্টিক ঘরবাড়ি আর হোটেল তো থাকছেই। এটার কাজ ২০২৬ সাল নাগাদ আংশিক চালু হবে এবং ২০২৯ সালের মধ্যে পুরোপুরি শেষ হবে। একটা সময় মানুষ ভাবত মরুভূমিতে বরফ থাকা অসম্ভব, কিন্তু আজ যদি আপনি সৌদি আরবে দাঁড়িয়ে ঠিক এ কথাটাই বলেন, তাহলে সেখানকার মানুষ আপনাকে বলবে, Welcome to Trojena, where the future is frozen in time. আজকের ভিডিওতে বলা সর্বশেষ প্রজেক্টের নাম প্রজেক্ট Sindalah। আপনি কি কখনো এমন কোনো দ্বীপ কল্পনা করেছেন যেখানে থাকবে কাচের মতো স্বচ্ছ নীল পানি, বিলাসবহুল ইয়ট, সোনালি বালির সৈকত? কল্পনা করতেই পারেন, এমনটা হওয়া অস্বাভাবিক কিছু না। কিন্তু জায়গাটা যদি হয় সৌদি আরব, তাহলে? সৌদি আরবের মরুভূমির বুক চিরে লোহিত সাগরের বুকে গড়ে উঠেছে এমনই এক স্বপ্নের দ্বীপ। এটা শুধু একটা দ্বীপই নয়, এটা হচ্ছে neom প্রকল্পের প্রথম দৃশ্যমান রত্ন, যা বদলে দিতে চায় বিলাসবহুল পর্যটনের সংজ্ঞা। দ্বীপটি অবস্থিত লোহিত সাগরের উপকূলে টাবুক অঞ্চলের কাছে। ২০২২ সালের ডিসেম্বরে crown prince Mohammed bin Salman এই দ্বীপ প্রকল্পের ঘোষণা দেন এবং ২০২৪ সালের অক্টোবরে এটি উদ্বোধন হয়। এটি হল নিয়মের প্রথম চালু হওয়া উপপ্রকল্প। সিন্দালার ডিজাইন করেছেন ইতালির বিখ্যাত স্থপতি লুকা দিনি। পুরো দ্বীপ জুড়ে আছে ৮০টি মেরিনা এবং ইয়ট ডক, ৩টি আলট্রা লাক্সারি হোটেল, ৪০০টিরও বেশি শপিং আউটলেট এবং বিলাসবহুল দোকান, private beach club, spa, golf course এবং হেলিপ্যাড। এই দ্বীপটিকে বলা হচ্ছে মিডল ইস্টের মোনাকো। এখানে বিশ্বের সবচেয়ে দামি ইয়টগুলো অ্যাঙ্কর করবে। বিশ্ববিখ্যাত সব সেলিব্রিটি, ধনী পর্যটক এবং রাজপরিবারদের জন্য এটা হবে এক এক্সক্লুসিভ গন্তব্য। সৌদি আরবের এই নিওম সিটির কাজ সম্পূর্ণ হলে এটি হবে বিশ্বের সবচেয়ে বিলাসবহুল আর লেটেস্ট টেকনোলজিযুক্ত শহর। আর ব্যর্থ হলে এটি হবে ভবিষ্যতের প্রযুক্তি নির্ভর স্বপ্নভঙ্গের এক চিরন্তন প্রতীক।
অনেকেই এই প্রকল্পকে বলছে ডিস্টোপিয়ান ইউটোপিয়া, কারণ এখানে ফেস রিকগনিশন, এআই সার্ভেইল্যান্স এবং ডেটা নিয়ন্ত্রণ থাকবে সর্বোচ্চ পর্যায়ে। এমনকি বলা হচ্ছে এখানে মানুষের নড়াচড়া পর্যন্ত রিয়েল টাইম এআই দিয়ে ট্র্যাক করা হবে। আরও রয়েছে নানা বিতর্ক, যেমন স্থানীয় উপজাতিদের উচ্ছেদ, মানবাধিকার লঙ্ঘন এবং প্রকল্পে প্রকৃত অগ্রগতির ধীরগতি নিয়ে অনেকেই প্রশ্ন তুলছে। আমরা আসলে কেউই জানি না শেষ পর্যন্ত এটি কেমন হবে, কিন্তু এটুকু নিশ্চিত যে নিয়ম হল মানব সভ্যতার এক সাহসী আর ঐতিহাসিক পদক্ষেপ। এবার আপনি বলুন, আপনার কি মনে হয়, নিয়ম কি আদৌ সফল হবে, নাকি এটি হবে আরেকটি বিলিয়ন ডলার মূল্যের মরুভূমির মরীচিকা? আপনার মতামত কমেন্টে জানাতে একদম ভুলবেন না কিন্তু। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জ্ঞানচিত্রের সাথেই থাকুন। ধন্যবাদ।